আজকের টপিক ধর্ম সম্পর্কে ওয়েবেরিয়ান দৃষ্টিভঙ্গি সম্পর্কে একটি টিকা লেখো। Importance of question, very very important. Paper or course, Sociology of Religion, Religion and Society. Max Weber ধর্মের সমাজবিজ্ঞান সংক্রান্ত গবেষণায় এক গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তার বিখ্যাত গ্রন্থ Protestant Ethic and the Spirit of ক্যাপিটালিজমে তিনি দেখিয়েছেন কিভাবে ধর্মীয় মূল্যবোধ ও নীতিশাস্ত্র অর্থনৈতিক ব্যবস্থার গঠনে প্রভাব ফেলে। ওয়েবারের ধর্মীয় দৃষ্টিভঙ্গির মূল ধারণাগুলি নিচে আলোচনা করা হলো। প্রোটেস্ট্যান্ট নীতিশাস্ত্র ও পুঁজিবাদের উত্থান, Protestant Ethic and the Rise of Capitalism. ওয়েবারের অন্যতম বিখ্যাত গবেষণা The Protestant Ethic and the Spirit of Capitalism গ্রন্থে তিনি দেখিয়েছিলেন কিভাবে প্রোটেস্ট্যান্ট ধর্মবিশ্বাস, বিশেষত ক্যালভিনিজম, ইউরোপে পুঁজিবাদের বিকাশে ভূমিকা রেখেছিল। প্রোটেস্ট্যান্ট নীতিশাস্ত্র ও পুঁজিবাদী মূল্যবোধ। ওয়েবার দেখান যে প্রোটেস্ট্যান্টদের কিছু জীবনশৈলী ও মূল্যবোধ আধুনিক পুঁজিবাদের বিকাশের জন্য সহায়ক ছিল। কঠোর পরিশ্রম। প্রোটেস্ট্যান্টরা মনে করত যে পরিশ্রম করাই ঈশ্বরের সেবা। মিতব্যয়িতা। অপ্রয়োজনীয় খরচকে তারা পাপ মনে করত, ফলে তারা সম্পদ জমাতে পারত। পুনর্বিনিয়োগ। আয় থেকে বিলাসিতায় ব্যয় না করে তারা তা ব্যবসায় বিনিয়োগ করত, যা পুঁজিবাদের বিকাশে সহায়ক হয়েছিল। উদাহরণ, ইউরোপে প্রোটেস্ট্যান্ট দেশগুলিতে যেমন জার্মানি, নেদারল্যান্ডস, ইংল্যান্ড পুঁজিবাদ দ্রুত বিকশিত হয়, যেখানে ক্যাথলিক দেশগুলিতে যেমন স্পেন, ইটালি এটি তুলনামূলক ধীরগতির ছিল। ধর্ম ও সামাজিক পরিবর্তন, রিলিজিয়ান অ্যান্ড সোশ্যাল চেঞ্জ। ওয়েবারের মতে ধর্ম কেবল সামাজিক স্থিতিশীলতা বজায় রাখে না, এটি সামাজিক পরিবর্তনেরও প্রধান মাধ্যম হতে পারে। ধর্ম নৈতিক কাঠামো তৈরি করে। ধর্মীয় মূল্যবোধ মানুষের দৈনন্দিন কাজের ধরন নির্ধারণ করে, যা সমাজে পরিবর্তন আনে। উদাহরণ, প্রোটেস্ট্যান্ট নৈতিকতা ইউরোপে শিল্প বিপ্লবের বিকাশে সহায়ক হয়েছিল। রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের উৎস হতে পারে। ওয়েবার দেখিয়েছেন যে ধর্মীয় নেতা ও গোষ্ঠীগুলি সমাজে বিপ্লব ও পরিবর্তন আনতে পারে। উদাহরণ, মার্টিন লুথার কিং জুনিয়রের খ্রিস্টান ধর্মভিত্তিক নাগরিক অধিকার আন্দোলন। সমালোচনা। ওয়েবারের তত্ত্ব প্রধানত প্রোটেস্ট্যান্ট ধর্মের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। অন্যান্য ধর্ম যেমন হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম পুঁজিবাদী মানসিকতাকে উৎসাহিত করেনি। কিছু ধর্মীয় মতবাদ পরিবর্তনের পক্ষে থাকলেও অনেক ধর্ম পরিবর্তনের বিরোধিতা করে।
উপসংহার, ম্যাক্স ওয়েবার ধর্মকে সমাজ এবং অর্থনীতির মধ্যে সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যাখ্যা করেছেন। যদিও তার তত্ত্বে কিছু সীমাবদ্ধতা রয়েছে, তবে ধর্ম যে সামাজিক পরিবর্তন ও অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে তা ওয়েবারের বিশ্লেষণ স্পষ্টভাবে তুলে ধরেছে। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো সোসিওলজি কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি সোসিওলজি আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সোসিওলজি অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।